বাগানে ভেজের পরে খুবই অল্প পরিমাণে মাটি কেন ব্যবহার করবেন এবং খুব কম পরিমাণে মাটি ব্যবহার করলে আপনাদের বাগানে কি লাভ হতে পারে, এবং ভ্যাম গোল্ড এবং তেজা bio N P K nematode S P three I N one এবং একই সঙ্গে রয়েছে গ্র্যানুয়েল দানা, সুইট দানা এবং তুলসী গোল্ড। এই যে কটা প্রোডাক্টের কথা বললাম, বা দাগের যেটা রয়েছে ওরিও ফাঙ্গি, কবজ এবং এবং টেগ্রন, এই যে থিওরিগুলো রয়েছে, এই থিওরিগুলো আপনি কিভাবে বা ভেজ ভেজ যারা করে দিয়েছেন বা এখনও পর্যন্ত যাদের বাগান ভেজ হয়নি, হবে পান করে কালী পূজার পরে আপনারা ভেজ করবেন এরকম একটা সিদ্ধান্ত নিয়েছেন, বা আপনি আপনার বাগানে যে জৈবটা ব্যবহার করেননি বা পরবর্তীতে করবেন এরকম চিন্তাভাবনা আছে আপনাদের, আপনারা কোনো থিওরি বা কোনো টিপস আপনারা চাইছেন যেটা আপনারা ব্যবহার করলে ভালো পানের ফলন ফলন হবে, এবং যে ভিডিওটা আপনাদেরকে দেখছেন ওই রকম পান আপনারা কিভাবে ভেজ থেকে ট্রিটমেন্ট করলে ভালো ফলন হবে, এই নিয়ে কিন্তু আজকের এই বিস্তারিত ভিডিও। আপনারা দেখছেন Aniket agriculture panchash YouTube channel. বিশেষ কথা বলবো আপনাদেরকে যে জৈব সার, জৈব সার বলতে আপনি আপনার যদি বাগানে তিন হাজার বাগান হয়, আপনি ভার্মি কম্পোস্টের সঙ্গে সেতি পিঁড়ি এবং করঞ্জা পিঁড়িকে ফুটিয়ে বা কাঁচায় একসঙ্গে মিক্সড করে আমি আপনি ভেজের সাত দিন আগে ভাটিতে ব্যবহার করুন। এবার আপনি কি করবেন না, ব্যবহার করার পরে আপনার বাগানে এবার আপনার যেদিন ভেজের ডেট হবে ওই দিন কিন্তু আপনি ভেজ করছেন বা ভেজ করবেন, ওই সময় কিন্তু আপনার যদি বাগানে দাগ থাকে তাহলে চুন তুতে ব্যবহার করুন। একশো পঁচিশ গ্রাম চুনে একশো গ্রাম তুতে ব্যবহার করুন। এবং যদি কেউ কেমিক্যাল ওষুধ ব্যবহার করতে চান তাহলে বাজারে নতুন একটা প্রোডাক্ট আছে যেটা ওরিও ফাঙ্গি, চার গ্রাম করে দশ লিটার জলে, কবচ কুড়ি গ্রাম এবং টেগরন এক পাতা করে দিয়ে আপনি স্প্রে করে হালকা করে মাটি চাপিয়ে দিন। এইটা দেওয়ার ঠিক পাঁচ দিন পরে আপনি কি করবেন, আপনার বাগানে ভালো চের ফাংশন নিয়ে আসার জন্য ভ্যাম গোল্ড এবং ওর সঙ্গে তেজা গ্রোথ প্রমোটার আপনি কিন্তু গড়ায় জল করে ব্যবহার করুন। দেখবেন খুব দারুণ বো আসবে, খুব সূক্ষ্ম বো আসবে এবং ভালো বো আসবে এবং পুরো বাগানে গাছের আগা থেকে গোড়া অবধি পুরো ব সাদা হয়ে যাবে। এটা দেওয়ার ঠিক দশ দিন বা সাত দিন পরে আপনি কি করবেন না, তুলসী গোল্ড, পটাশ গ্র্যানুয়েল দানা এবং নাইট্রোজেন এই তিনটে আপনি এক একসঙ্গে ব্যবহার করতে পারেন। কীরকমভাবে আপনি ব্যবহার করবেন না, আপনি ব্যবহার করবেন তুলসী গোল্ড, যেটা হাজারে চার কিলো করে দিতে হবে, ওর মধ্যে রয়েছে zinc, boron, calcium, magnesium, sulphur, molybdenum, copper, iron, তামা, দস্তা এবং সালফার, মাটির পিএইচ, মোটামুটি আঠাশটা উপাদান কিন্তু ওই প্রোডাক্টের মধ্যে রয়েছে। এবং পটাশ যে গ্র্যানুয়েলটা আপনাদেরকে বলছি, এটা যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার বাগানে পানের কোয়ালিটি গোল হবে, পান মোটা হবে, পানের বখি দুরেখা হবে, ঠিক আছে, পান মোটা হবে। এমনিতেই আপনি বাগানে করঞ্জা দিয়েছেন, ঠিক আছে। এটা দেওয়ার পরে ঠিক এই জল খাওয়াটা আপনি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে কিন্তু আপনি এবার কি করবেন, আপনার যে গাছে কুমারেল ব্যাভিস্টিন এবং কাসুবি বা কুমারেল ব্যাভিস্টিন আপনি স্প্রে করুন আপনার বাগানে পানের কালার আসার জন্য এবং গাছ মোটা হওয়ার জন্য। এবার আপনি পনে দশ থেকে পনেরো দিন ওই খাবারটা দেওয়ার পনেরো দিন পরে আপনি নিমাটোড সাইড, অর্থাৎ আপনি যে এই যে জৈব দিয়েছেন, তারপরে চেরের ওষুধ দিয়েছেন, আপনি যে অনুখাদ্য দানা যেটা খাবার হিসাবে দিয়েছেন, ওটা দেওয়ার পরে কিন্তু আপনি নিমাটোড রোগের যে ওষুধ রয়েছে ওইটা আপনি ব্যবহার করুন। ওর সঙ্গে বায়ো এনপিকে অর্থাৎ নাইট্রোজেন ফসফেট পটাশ বায়ো আকারে গাছ পাবে। ওর সঙ্গে ওর সঙ্গে রয়েছে অ্যাজোস্পিরুলিনা, সামুদ্রিক শৈবাল থেকে উদ্ধার করা, অ্যাজোটোব্যাক্টর। এইগুলো আপনি ব্যবহার করলে কি হবে, আপনার বাগানে পানটা বড় হবে, মাটির মধ্যে ভাইরাস মুক্ত হবে এবং গাছ মোটা হবে, গাছে ভালো কোয়ালিটিতে পান তৈরি হবে। এবং ওর সঙ্গে আপনি ব্যবহার করছেন নিমাটোড রোগের ওষুধ, ঠিক আছে। আর ওর সঙ্গে আপনি ব্যবহার করবেন ইকো প্লাস এবং ইকো প্লাস টু। এটা ব্যবহার করলে কি হবে, আপনার বাগানের ফলন এক লেভেল হবে, গাছের গ্রোথ এক লেভেল থাকবে, গরমের মতো ফলন হবে, কোনো বাগানে রোগ থাকবে না। তো প্রত্যেকটা চাষিকে বলবো, যে সমস্ত চাষি ভেজ করে দিয়েছো, এখনও পর্যন্ত আপনাদের বাগানে সেরকম একটা খাবার দেওয়া হয়নি বা চের ফাংশান ভালো আসেনি বা কিভাবে শীতে বড় পান তৈরি করতে পারবেন শীতের আগে, তো এই পদ্ধতি ব্যবহার করুন এবং কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। আর আপনাদের বাগানে যদি কোনো সমস্যা থাকে বা কেউ ভেজ করে দিয়েছেন, কি কি খাবার দেবেন বুঝতে পারছেন বা খাবার দিয়েছেন কোনো কাজ হয়নি, আগা সরু হয়ে যাচ্ছে, সম্পূর্ণ যদি কোনো সমস্যা থাকে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট বক্সে কমেন্ট করুন, ফোন নাম্বার রয়েছে, যোগাযোগ করুন। আর ভিডিওটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে আরও ভালো নতুন নতুন বাগানের ভিডিও আপনাদেরকে দেখাবো, যাতে আপনাদের বাগান আরও ভালো হয়। আপনাদের যে সমস্ত খাবারগুলো বলবো সেগুলো ব্যবহার করলে আপনাদের যাতে বাগান ভালো চলে, এইটাই হচ্ছে আমাদের প্রেরণা। ধন্যবাদ।